আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন বা যারা নতুন দর্শক, প্রত্যেকে জানাতে ধন্যবাদ। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই যে কোনো ছবিকে আমি কীভাবে ড্যান্স করাতে পারি, এই ট্রেন্ডিং দেখা যাচ্ছে এখন ফেসবুকে প্রায় গেলেই এগুলো দেখা যাচ্ছে, এটা কীভাবে সম্ভব, আমি আমার ছবিতে পারবো কিনা। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন একটা এপিসোড নিয়ে চলে আসলাম। আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই স্ক্রলিং করে টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওর সাথে থাকলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা এই ভিডিও আমাদের চ্যানেল বা পেজের নতুন দর্শক হন তাহলে পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, যদি চ্যানেলের নতুন দর্শক হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনারা লাইক শেয়ার কমেন্টসের কারণে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি। দেখেন কীভাবে মা তার শিশুকে মোটরসাইকেলে বসানোর পরে কীভাবে দুর্দান্তভাবে নাচা শুরু করছে, একেবারে নিখুঁতভাবে মনে হচ্ছে ওই এক বছরের শিশুটি নাচছে। তাহলে চলুন তাহলে সেটা আপনাদেরকে দেখাই কীভাবে করবো স্টেপ বাই স্টেপ সাথে এখন তাহলে let's go. Search বারে লিখবেন PIC PicVerse VERSE VS AI PicVerse AI লিখে সার্চ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস, এখান থেকে যে প্রথম যে ইন্টারফেস, প্রথম যে অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কয়েক সেকেন্ড দেরি হতে পারে, ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা পুরোটা ওপেন হয়ে যাবে, সার্ভারটা পুরো ওপেন হবে। এবার লগ ইন করবো, লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পরে এখানে কিন্তু চাবে আপনার জিমেইল, আপনার ফোনে অনেকগুলো জিমেইল থাকলেও আপনি যে জিমেইলটা পাসওয়ার্ড মনে আছে ওই জিমেইলটা দিয়ে দেবেন। তবে এখানে এরা কিন্তু অ্যাপস ওপেন করতে বলতে, যদি আপনি চান অ্যাপস ওপেন করতে পারবেন, তবে আমি অ্যাপস ওপেন করছি না, আমি সরাসরি ব্রাউজার থেকে কাজ করবো। এই জন্য আমি লগ ইন করবো। তাই আমার জিমেল দিয়ে লগ ইন করে আমার জিমেলগুলো শো করছে। আমি এখানে একটা জিমেল বেছে নিচ্ছি, যে জিমেলটা আমার পাসওয়ার্ড মনে আছে এমন একটা জিমেল দিয়ে। এরপর দেখেন কন্টিনিউ প্রেস করলাম, কন্টিনিউ প্রেস করার পরে কয়েক সেকেন্ড দেরি হচ্ছে, কয়েক সেকেন্ড দেরি হওয়ার পরে ইন্টারফেসটা এমনভাবে শো করছে। এখান থেকে দেখেন একের পর এক আমরা ফিচার কিন্তু চেঞ্জ করবো, চেঞ্জ করে যে ফিচারটা আমার পছন্দ হয়, এই যে দেখেন তিনজন ড্যান্স করছে, যদি আমি এই ফিচারটা নিতে চাই তাহলে এই ফিচারটার উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে এখানে আপলোড অপশন আছে, এখানে আমি আঙুল দেখিয়ে দিচ্ছি, কোনো আলাদা অ্যাপসের প্রয়োজন নাই অথবা কোনো একাধিক অ্যাপস বা একাধিক সফটওয়্যারের প্রয়োজন নাই, সরাসরি একটা জায়গা থেকে আমি দেখাচ্ছি। তারপরে কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণ সময় নিয়ে এই যেখানে যে অপশনগুলো আসছে, অবশ্য 1 মিনিট বা 1.5 মিনিট সময় লাগতে পারে, বা ভালো নেট থাকলে খুব কম সময়, নেট ভালো থাকা খুব জরুরি। এরপর যে কাজটা করবেন আপনি একটু ওয়েট করবেন, অপশন আছে আপনার ডাউনলোডটা আমি সেটাও দেখাবো, একেবারে সহজভাবে ডাউনলোড করতে পারবেন আপনারা। অবশ্যই এই ডাউনলোড নিয়ে অনেকেই হেজিটেশন ফিল করে, অনেকেই কমেন্টস করে আমাকে, তাই এই ডাউনলোডটা আমি আপনাকে দেখাচ্ছি। ভিডিও কি যে কোনো একটা হোয়াটসঅ্যাপ আইডিতে আমি শেয়ার দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ আইডিতে শেয়ার দেওয়ার পরে আর এই আইডিতে শেয়ার দিচ্ছি, শেয়ার দেওয়ার পরে এই ভিডিওটা কিন্তু একজনের হোয়াটসঅ্যাপে চলে গেলো, বা আমি আমার